বর্তমান যুগে বেশিরভাগ মানুষের একাধিকবার ব্রেকআপ কিংবা ডিভোর্স হওয়ার কারণে অনেকেই আমার কাছে এটা জানতে চেয়েছে যে দাদা, যে মানুষটাকে আমি ভালোবাসি সেই মানুষটা আমার ভাগ্যে লেখা আছে অ্যাজ এ লাইফ পার্টনার, সেটা আমরা বুঝবো কেমন করে? তো দেখো, ভিডিওর প্রথমেই তোমাকে একটা কথা বলে দিই যে আমাদের ভাগ্যে কি আছে না আছে সেটা কিন্তু আমরা কখনোই জানতে পারবো না অ্যাজ এ হিউম্যান। কিন্তু হ্যাঁ, কিছু এমন সাইন আছে যে সাইনগুলোর মাধ্যমে আমরা কিছুটা হলেও প্রেডিক্ট করতে পারি। যেমন ধরো, একটা ছেলে সে সারা বছর যদি পড়াশোনা না করে তাহলে আমরা এটা বলতেই পারি বা এটা তার জন্য ভবিষ্যৎবাণী হতে পারে যে সেই ছেলেটা পরীক্ষায় ফেল করবে কিংবা রেজাল্ট খারাপ করবে, তাই তো? ঠিক তেমনই কিছু এমন সাইন আছে যে সাইনগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে যে মানুষটার সাথে তুমি রিলেশনশিপে আছো সেই মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে কিনা। এখন অনেক সাইন কিন্তু থাকতে পারে, তার মধ্যে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচটা খুব পপুলার এবং গুরুত্বপূর্ণ সাইন নিয়ে বলবো। তো এই পাঁচটা সাইন কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, পাঁচটা সাইন বললাম, পরপর বলি, এবার একটু মিলিয়ে নাও যে তুমি যে মানুষটার সাথে রিলেশনশিপে আছো বা বিয়ে হয়ে থাকতেও পারে তোমার, তো সেই মানুষটার মধ্যে বা তোমাদের দুজনের মধ্যে এই সাইনগুলো মিলছে কিনা। যদি পাঁচটা মেলে তাহলে কমেন্টে অবশ্যই পাঁচটা টিক মার্ক দিয়ে বোঝাবে যে তোমার পাঁচটা মিলে গেছে। যদি একটা মেলে তাহলে একটা টিক মার্ক, যদি তিনটে মেলে তাহলে তিনটে টিক মার্ক। খুব সিম্পল। সো শুনে নাও প্রথমে ভিডিওটা। ফার্স্ট দেখো, যে মানুষটার সাথে তুমি রিলেশনশিপে গেছো, হয়তো তুমি গত ছ মাস ধরে তার সাথে রিলেশনশিপে আছো, কিংবা হতে পারে গত ছ বছর ধরে তুমি রিলেশনশিপে আছো। তো যেমনই টাইম পিরিয়ড হোক না কেন, তার সাথে যখন প্রথম তোমার দেখা হয়েছিল সেই দেখার যে অনুভূতিটা সেটা কিন্তু বাকিদের তুলনায় অনেক আলাদা হবে। অর্থাৎ তোমার জীবনে অনেক মানুষই এসেছে, হয়তো অ্যাজ এ ফ্রেন্ড কিংবা নতুন কোনো আত্মীয় স্বজন, নতুন কোনো পাড়া প্রতিবেশী, কিন্তু তার সাথে যখন দেখা হয়েছিল তখন তোমার এটা মনে হয়েছিল যে সেই মানুষটাকে তুমি আগে থেকেই চিনতে, সেই মানুষটা তোমার খুব কাছের মানুষ। যদি কোনো পার্টিকুলার একটা মানুষের সাথে তোমার এমনটা হয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই মানুষটা সত্যিই তোমার খুব কাছের মানুষ। তো তুমি একটু ভেবে দেখো যে তোমার যখন দেখা হয়েছিল প্রথমবার তার সাথে, তখন কি তোমার এমনটা ফিল হয়েছিল যে এই মানুষটা তোমার খুব কাছের মানুষ, কারণ আগে থেকে তুমি একে চেনো? আগে থেকে তুমি হয়তো চেনো না, কিন্তু তোমার মন বলছে তুমি ওকে আগে থেকে চেনো।
অনেকের ক্ষেত্রেই এমনটা হয় যে তারা প্রথমবার দেখা করছে কিন্তু মনে হচ্ছে যে আমি অনেক আগে থেকে মানুষটাকে চিনি। কিছু মানুষের ক্ষেত্রে এমনটাও হয় যে তারা হয়তো সম্পূর্ণ আলাদা দুটো মানুষ, আলাদা একটা পরিবেশে তারা মানুষ হয়েছে, তাদের দুজনের মেন্টালিটিও হয়তো সেম নয়। তাই প্রথম দেখাতে তাদের এটা মনে হয়নি যে আমরা খুব কাছের মানুষ, আমরা খুব ভালো বন্ধু হতে পারি কিংবা আমরা খুব একটা ভালো রিলেশনশিপেও যেতে পারি। কিন্তু কিছুদিন থাকার কারণেই বা কিছুদিন কথা বলার কারণে তারা খুব তাড়াতাড়ি দুজন দুজনের কাছে চলে এসেছে, দুজন দুজনের মেন্টালিটি যেন সব মিলতে শুরু করেছে। যদি এমনটা হয় তাহলে বুঝতে হবে যে সেই মানুষটা তোমার রিয়েল পার্টনার। ইয়েস, তাহলে একটু নিজে ভাবো এবং তোমার প্রিয়জনকেও এটা জিজ্ঞাসা করে দেখো যে তোমার সাথে যখন প্রথম দেখা হয়েছিল তখন তার এমন ফিলিংস হয়েছিল কিনা। সেকেন্ড, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। হয়তো তোমরা গত এক বছর, দু বছর, চার বছর, পাঁচ বছর সম্পর্কের মধ্যে আছো, তোমাদের মধ্যে অনেকবার রাগ, অভিমান, কথা কাটাকাটি অনেক কিছুই হয়েছে, কিন্তু কখনোই তোমরা দুজন এটা ভাবোনি যে তোমরা দুজন দুজনকে ছেড়ে দেবে। কখনোই ছাড়াছাড়ির কথাটা মাথার মধ্যে আসেওনি। হয়তো অনেকবার এমন হয়েছে যে খুব ঝগড়া হয়েছে, তো কোনো একজনের মধ্যে হয়তো তোমার মধ্যে কিংবা তার মধ্যে এই ভাবনা চিন্তাটা এসেওছে যে আমি তার সাথে রিলেশনশিপে থাকতে পারবো না। হয়তো তুমি ডিসিশন নিয়ে নিয়েছো, কিন্তু সে তোমাকে ছাড়তে দেয়নি, সে তোমাকে ভালোবেসে আগলে রেখেছে, তোমার রাগ কমে গেছে এবং তুমি পরে বুঝতে পেরেছো যে হ্যাঁ, সেই মানুষটাই আমার জন্য পারফেক্ট। আবার উল্টোটাও হতে পারে যে তার খুব রাগ হয়েছে, সেও হয়তো ছেড়ে যাওয়ার কথা ভাবছিল, কিন্তু তুমি তাকে ছেড়ে যেতে দাওনি, সম্পর্কটা ভাঙতে দাওনি, তুমি আগলে রেখেছো। আবার এটাও হতে পারে যে তোমরা দুজনই হয়তো ডিসিশন নিয়েছো যে তোমরা সম্পর্কটা ভেঙে দেবে, সম্পর্কটা রাখবেই না, কারণ তোমাদের মধ্যে যে ঝগড়া অশান্তিটা হচ্ছে সেটা একটা তুমুল পর্যায়ে চলে গেছে, একটা বড় আকার ধারণ করেছে। তুমিও ডিসিশন নিয়েছো যে আমি সম্পর্ক রাখবো না, সেও ডিসিশন নিয়েছে যে হ্যাঁ আমিও সম্পর্ক রাখবো না। দুজন হয়তো দুজনকে এটা বলেও দিয়েছো যে আমরা সম্পর্ক রাখবো না, কিন্তু এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে সেই পরিস্থিতি তোমাদের দুজনকে একসাথে রেখে দিয়েছে। যদি এটা একাধিকবার হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে সেই মানুষটাই তোমার জীবনের রিয়েল পার্টনার। আর সেই কারণেই তোমরা হয়তো রাগের বশে, আবেগের বশে ভুল ডিসিশন নিতে যাচ্ছিলে, কিন্তু পরিস্থিতি পরিস্থিতি অর্থাৎ এই সমাজ, এই পরিবেশ, এই প্রকৃতি, সেই সুপ্রিম পাওয়ার, সে হয়তো চায়নি যে তোমরা দুজনে আলাদা হয়ে যাও, তাই পরিস্থিতির চাপেও তোমরা একসাথে থেকে গেছো। তো এটার কারণেও কিন্তু অনেক সময় মানুষ থেকে যায়। তাহলে বুঝতে হবে যে সেই মানুষটা তোমার রিয়েল পার্টনার, আর তার কারণেই ঝগড়া ঝাঁটি অশান্তির পরেও তোমরা থেকে গেছো। থার্ড পয়েন্ট, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
দেখবে অনেক সময় এমন হবে যে তোমার মন বলছে যে সামনের মানুষটা আমাকে ফোন করবে, সামনের মানুষটা আমার সাথে দেখা করবে, কিংবা সামনের মানুষটা একটা মেসেজ করবে, আর ঠিক সেই সময়ে তোমার ফোনে একটা মেসেজ ঢুকলো, একটা কল ঢুকলো, কিংবা সে হুট করে তোমাকে সারপ্রাইজ দিল। এটা অনেকের ক্ষেত্রেই ঘটে। মূলত এটাকে টেলিপ্যাথি বলে। টেলিপ্যাথি নিয়ে আমি কিন্তু ডিটেলস ভিডিও বানিয়েছি, তোমরা যদি টেলিপ্যাথির উপরে ডিটেলস ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে টেলিপ্যাথি ভিডিওটা দেখতে পারো, কিংবা ইউটিউবে সার্চ করবে টেলিপ্যাথি, দেন আমার চ্যানেলের নাম santanu's gyan, সেই ভিডিওটা সর্বপ্রথম তোমার সামনে আসবে, দেখতে পারো। কিংবা টেলিপ্যাথি বা অন্যান্য যে লগুলো আছে, অন্যান্য যে আইনগুলো আছে জীবন চলার জন্য, সেই সব সম্বন্ধে তুমি যদি দেখতে চাও, জানতে চাও, তাহলে আমার প্লেলিস্ট চেক করো। প্লেলিস্টের নাম হচ্ছে লজ অফ our life. সেখানে আমি বিভিন্ন ধরনের ল নিয়ে আলোচনা করেছি, সেগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে? তো এই ধরনের টেলিপ্যাথি তোমাদের মধ্যে যদি বারবার হচ্ছে, একাধিকবার হচ্ছে, তাহলে বুঝতে হবে তোমাদের দুজনের মধ্যে একটা স্পিরিচুয়াল কানেকশন তৈরি হয়েছে। শুধুমাত্র তোমরা দুজন দুজনকে ভালোবাসো না, তোমরা দুজন দুজনকে মন থেকে চাও এবং ভগবানও হয়তো চাই তোমরা একসাথে থাকো। সেই কারণেই একটা আত্মার কানেকশন তৈরি হয়েছে এবং এই আত্মার কানেকশন যখন তৈরি হয় তখন কিন্তু টেলিপ্যাথি কাজ করে। তোমাদের মধ্যে কি হয়েছে কখনো? যদি হয়ে থাকে নিচে কমেন্টে তোমার সেই স্টোরি শেয়ার করো। ফোর্থ পয়েন্ট, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকবার এমন হবে যে তোমার মন বলবে যে আমি এই সম্পর্কের মধ্যে থাকতে পারছি না। কারণ অনেক সম্পর্ক এমন থাকে যে সম্পর্কগুলোর মধ্যে একটা মানুষকে হয়তো একাধিকবার অনেক কিছু মেনে নিতে হয়, তো সেই মানুষটা হয়তো একটা সময় পর ভেঙে পড়ে, একটা সময়ের পর সে এটা ভাবতে বাধ্য হয় যে আমি সম্পর্কের মধ্যে থাকবো না। তুমি হয়তো ডিসিশনও নিয়ে নিয়েছো মন থেকে যে আমি সম্পর্কের মধ্যে থাকবো না, কিন্তু তোমার মন তোমাকে এটা বোঝাচ্ছে যে তুই যেটা করছিস সেটা ভুল করছিস। তোমার মন যে মানুষটাকে তুমি ছেড়ে দেওয়ার কথা ভাবছো সেই মানুষটাকে অন্য মানুষগুলোর সাথে কম্পেয়ার করাচ্ছে এবং দেখাচ্ছে, বোঝাচ্ছে যে যে পার্টনারটাকে তুমি ছেড়ে দেওয়ার কথা ভাবছো সেই পার্টনারটা বাকিদের থেকে আলাদা এবং এই পার্টনারটাই তোমাকে লাইফে শান্তি দেবে। অনেকবার এমনটা হবে যে তুমি হয়তো সম্পূর্ণভাবে ডিসিশন নিয়ে নিয়েছো, ছেড়েই দেবে, তুমি হয়তো সম্পর্ক ভেঙে দেবে, কিন্তু তোমার মন তোমাকে ছাড়তে দিচ্ছে না। তোমার ব্রেন তোমাকে এটা বোঝাচ্ছে যে না, তোর জন্য এটাই পারফেক্ট। হতে পারে তার মধ্যে কিছু খারাপ কোয়ালিটি আছে, হতে পারে তার মধ্যে কিছু নেগেটিভ কোয়ালিটি আছে, কিন্তু পজিটিভ অনেক কোয়ালিটি আছে, সেগুলো তোমার সামনে তোমার মন, তোমার ব্রেন তোমাকে বারবার তুলে ধরছে, বোঝাচ্ছে, আর সেই কারণে তুমি ছাড়তে পারছো না। এটা তোমার সাথে যেমন ঘটেছে তার সাথেও ঘটতে পারে। তো এই কারণটার জন্য তোমরা দুজন থেকে গেছো, আর থেকে গেছো বলেই তোমরা আজকে ভালো আছো। আর এই যে ঘটনাগুলো ঘটছে এর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে তোমার সেই পার্টনার তোমার ভাগ্যে লেখা আছে।
আর সর্বোপরি লাস্ট পয়েন্ট বা last sign, last but not the least, যে মানুষটা থাকার সেই মানুষটা কিন্তু বিভিন্ন উপায়ে থেকে যায়। খুব ভালোভাবে একবার নিজের সাথে কথা বলো, আত্মকথা বলো। যখন সম্পর্কটা শুরু হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত তুমি যদি একটু সামারি করো, একটু যদি বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে যে সেই মানুষটা আজও তোমার সাথে আছে, সেটা কোনো রকম স্বার্থের জন্য নয়। তার সাথেও হয়তো এমন কিছু ঘটেছে যার কারণে সে ছেড়ে চলে যেতে পারতো। তার জীবনেও হয়তো ভালো অপরচুনিটি এসেছে, তার জীবনেও হয়তো ভালো ভালো বেটার চয়েস, মানে সে চয়েস করেছিল বা হয়তো তার বেটার চয়েস করা উচিত বা বেটার অপশন এসেছে, কিন্তু সে যায়নি। কারণ যে মানুষটা ভালোবাসে সেই মানুষটা উপায় খুঁজে থেকে যায়। তাই এটা তোমাকে বুঝতে হবে যে তোমার যে পার্টনার সে কিন্তু থেকে গেছে, আর যে মানুষটা থেকে গেছে সেই মানুষটাকে রেখে দেওয়া হয়েছে। কারণ এই পৃথিবীতে আমরা কিছুই করি না, সব কিছুই উনি করেন। তাই উনি তোমার ভালোর জন্যই কিংবা তার ভালোর জন্য, দুজনের ভালোর জন্য সেই মানুষটাকে তোমার জীবনে রেখে দিয়েছে এবং তার জীবনও তোমাকে রেখে দিয়েছে। তো মোটামুটি এই পাঁচটা সাইন তুমি যদি দেখতে পাও তাহলে বুঝতে পারবে যে ওই মানুষটা তোমার ভাগ্যে লেখা আছে বলেই এতদিন ধরে সেই মানুষটার সাথে তুমি থাকতে পারছো। এই পাঁচটা সাইনের মধ্যে কটা সাইন তোমার মিলেছে নিচে টিকমার্কের মাধ্যমে বুঝিয়ে দাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি সেটাও নিচে কমেন্টে জানাও। ভিডিওটা শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও একটু অবগত হবে এই বিষয়ে, তারাও জানতে পারবে, তারাও তাদের রিলেশনশিপটাকে ঠিক করতে পারবে। আর তাদের রিলেশনশিপ ঠিক থাকলে, তারা ভালো থাকলে, এই ভিডিওর মাধ্যমে তারা যদি ভালো থাকে তাহলে কিন্তু তার শ্রেয়টাও তোমার কাছেই যায়, কারণ তুমি ভিডিওটা শেয়ার করেছিলে। সো ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।